তোমাদের সবাইকে আবারও একবার welcome জানাই আমার নতুন একটি ব্লগে। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর তোমাদের ভালোবাসাতে আমরাও খুব ভালো আছি। বারটা ছিল রবিবার আর আমরা এখন যাচ্ছি আমাদের একটা বাঙালি গ্রুপে পয়লা বৈশাখের অনুষ্ঠানে। পয়লা বৈশাখ তো মঙ্গলবার হয়ে গেছে, কিন্তু মঙ্গলবার ছিল ওয়ার্কিং ডে, কারোরই ছুটি ছিল না, সেই জন্য রবিবার পয়লা বৈশাখে একটা ছোটোখাটো অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। তো দেখো আমরা এখন সবাই মিলে খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছি আর রেডি হয়ে এখন লিফটে করে নিচে নামছে যাওয়ার জন্য। ব্যাঙ্গালোরে আমাদের প্রথম নববর্ষ, সবাইকে জানায় নববর্ষে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। রাজা তো এক জায়গায় চুপচাপ থাকে না, দেখো লিফটের মধ্যেই এদিক ওদিকে পায়চারি করা শুরু করে দিয়েছে। যেখানে অনুষ্ঠানটা হবে সেটা খুব একটা দূরে নয়, কাছাকাছি। জিটি রোড হয়ে যাওয়া যায়, কিন্তু আমাদের বাড়ির পেছন দিকে একটা শর্টকাট রাস্তা আছে, আমরা সেদিকেই যাওয়া আসা করি। রাস্তার দুপাশেই দেখো গাছপালায় ঘেরা। ব্যাঙ্গালোরে গাছপালার পরিমাণ খুবই বেশি। জিটি রোডের দুপাশেও গাছপালা দেখা যায়। যেখানে আমাদের পয়লা বৈশাখের অনুষ্ঠান হবে আমরা এখন সেখানে চলে এলাম। এইটা একটা অ্যাপার্টমেন্ট। এখানকার ক্লাব হাউসে আমাদের আজ পয়লা বৈশাখের অনুষ্ঠানটা হবে। রাজা আর আমি এ সাইডে দাঁড়িয়ে আছি, রাজার বাবা গেছে ওই সাইডে সিকিউরিটি গার্ডকে জিজ্ঞেস করতে যে ক্লাব হাউসটা কোন দিকে। এই অ্যাপার্টমেন্টটা খুব সুন্দর ছিল, চারপাশে গাছপালায় ঘেরা, সুইমিং পুল আর বাচ্চাদের খেলার পার্কও আছে। পার্ক হলো বাচ্চাদের খুব পছন্দের একটা জায়গা। পার্কে খেলাধুলো করতে বাচ্চারা খুব ভালোবাসে। রাজা তো পার্কে যাওয়ার জন্য বায়না শুরু করেছিল, অনেকটাই দেরি হয়ে গেছে তাই এখন আর পার্কে গেলাম না। এই হলো এখানকার ক্লাব হাউস, এখানেই আজ অনুষ্ঠানটা হবে। এখানে দেখো এই দিদি কত সুন্দরভাবে ফুল দিয়ে এই ডিজাইনটা করেছে। তো যখন এলাম তখন দেখছি প্রায় ফাঁকা, কেউ সেরকম আসেনি। তারপর একে একে সবারকার ভিড় জমা হলো, কারণ গ্রীষ্মের ছুটিতেই অনেকেই বাড়ি চলে গেছে। সবাই তো কাজের জন্যই নিজের জন্মস্থান ছেড়ে এত দূরে আছে, তাই ছুটি পেলেই সেটা একদম মিস করে না। সামার ভ্যাকেশনে রাজার তো ছুটি, কিন্তু রাজার বাবার তো ছুটি নেই, সেজন্য আমরা আর এখন বাড়ি যেতে পারছি না। এদিকে দেখো কি সুন্দর বাংলা গান চলছে, অনেক দিন পর এভাবে বাংলা গান শুনলাম। বাঙালির পয়লা বৈশাখ মানেই তো খাওয়া দাওয়া। শুরুতেই আমাদের ছিল কোল্ড ড্রিঙ্কস। ওইদিকে দেখো রাজা, রাজার বাবা বসে আছেন, এইদিকে আমি বসে আছি। তারপর আমাদের সঙ্গে যারা ছিলেন ওই কয়েকজন কাকিমা গান করলেন।
জাগরণে যায় বিভাবরী, ফিরে একা একা আখি পিপাসিত নাহি দেখা, যার লাগি ফিরি একা একা। তারি বাঁশি ওগো তারি বাঁশি, তারি বাঁশি। আশা ভালোবাসা সখী ভালোবাসা কারে কয়, সখীকে বলি যাতনাময়, সখীকে বলি মনে যে দোল, জলে স্থলে বন তলে লাগলো যে দোল তার।
আর এদিকে গান শেষ হতে না হতে আমাদের হাতের কাছে চলে এলো স্ট্যাটার। স্ট্যাটারে অনেক কিছুই ছিল, কিন্তু আমি যেহেতু ভেজ খাই সেজন্য আমার কাছে ভেজ আইটেমই চলে এলো। চলো তবে আর বেশি দেরি না করে খাওয়া শুরু করা হোক। আর তার সাথে ছিল জলজিরা। সবাই দেখো এখন প্রোগ্রাম ছেড়ে খাওয়াতেই খুব ব্যস্ত। আর এইদিকে দেখো রাজা তো আমাকে ভিডিও করতেই দেয় না। এরপর আমরা চলে এলাম মেন কোর্সে। লাঞ্চে আমাদের প্রথমে ছিল জাফরান পোলাও, সাদা ভাত, ভেজ মুগ ডাল, তারপর ছিল চিকেন, ডিমের কারি, আর ছিল পার্শে মাছ, আর ভেজের মধ্যে ছিল আলুর দম, ছানার কোপ্তাকারি। তারপর এই সাইডে ছিল পাঁপড়, চাটনি, মিষ্টি দই, গোলাপ জামুন, স্যালাড ইত্যাদি। তো আমরা এখন খাবার নিয়ে চলে এলাম টেবিলে। আমাদের দুজনে দুটো প্লেট। চলো তবে আর দেরি না করে খাওয়া শুরু করা হোক। তখন ঘড়িতে বাজে বেলা তিনটে। খাওয়া দাওয়া সেরে এরপর আমরা একটু বাইরেটা ঘোরার জন্য এলাম। দেখো কতই না সুন্দর লাগছে চারপাশটা।
করবি বদমাইশি? বদমাইশি করবি?
রাজা তো প্রথমেই ঢোকার সময় পার্কে যাওয়ার জন্য বায়না করে, কিন্তু তখন তো অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, তাই আর তখন গেলাম না। তাই ভাবলাম যাওয়ার সময় ওকে একটু পার্কে ঘুরিয়ে নিয়েই যাই। এতক্ষণ তোমরা যারা আমার সঙ্গে ছিলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। মঙ্গলবার না হোক রবিবার এত সুন্দর একটা নববর্ষের অনুষ্ঠানে যেতে পেরে আমাদের সত্যি খুব ভালো লাগছিল। আমার এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। সকলেই খুব ভালো থাকবে, টাটা।